রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের বিভিন্ন জেলায় ইতিমধ্যেই শুরু হয়েছে স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ চিকিৎসা যান পরিষেবা। তারই অঙ্গ হিসাবে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় দুয়ারে চিকিৎসা পরিষেবাকে পৌঁছে দিতে ভ্রাম্যমাণ যান পৌঁছল ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে। গত কয়েকদিন আগে মানিকচকে আনুষ্ঠানিকভাবে এই পরিষেবার সূচনা করা হয়। বৃহস্পতিবার দুপুরে মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তর এবং মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উদ্যোগে ভূতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুলিনটোলা মোড়ে কয়েকশো মানুষের চিকিৎসা করা হয় ভ্রাম্যমাণ যানের মাধ্যমে। দক্ষ চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীর উপস্থিতিতে বিভিন্ন রোগের চিকিৎসা করা হয় এদিন। পাশাপাশি অসংখ্য রোগের শারীরিক পরীক্ষাও করা হয় এবং ওষুধ বিতরণ করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন Malda জেলা স্বাস্থ্য দপ্তরের অতিরিক্ত মুখ্য আধিকারিক ডক্টর সৌভিক দাস, মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক অভিক শঙ্কর কুমার, মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রানী মণ্ডল ছাড়াও অন্যান্য চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। 100-রও বেশি রোগীর চিকিৎসা করা হয় এদিনের কর্মসূচির মধ্য দিয়ে বলে জানা গিয়েছে। আগামীতে ভূতনি সহ মানিকচকের বিভিন্ন গ্রামে এই ধরনের কর্মসূচি চালানো হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
Ready sir.
আজকে আমরা এসছি হচ্ছে দক্ষিণ চণ্ডীপুর পুলিনটোলা যেটা মোড়, সেখানে আমাদের জানেন মাননীয় মুখ্যমন্ত্রী একটা ভ্রাম্যমাণ চিকিৎসা যান Malda য় তিনটে দিয়েছে, তার মধ্যে মানিকচক আমরা একটা পেয়েছি। তো দক্ষিণ চণ্ডীপুর পুলিনটোলা আপনারা জানেন ভূতনি আমাদের ফ্লাড এফেক্টেড এরিয়া, কাজে এখানে কিছু কিছু বিচ্ছিন্ন হয়ে যায় কিছু কিছু এরিয়া যেগুলো সচেতন হওয়া দরকার। আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং আমাদের মাননীয় বিধায়ক সাবিত্রী মিত্র মহাশয়ের বিশেষ অনুরোধ ছিল আমাদের দিদিকে, আমাদের রানী মণ্ডল দিদি যিনি স্বাস্থ্য আমাদের কর্মাধ্যক্ষ দিদি আছেন, ওনাকে বলেছিলেন, সেই জন্য আমরা আজকে এখানে ক্যাম্পটা করতে পেরেছি। এখানে বিশেষ করে মেনলি আমরা কিছু ওই সিবিসি, টিসিডিসি, ইএসআর, সিবিজি, আমাদের টিবির জন্য যে পরীক্ষাগুলো হয় সেটা কফ পরীক্ষা, মাদের চেক আপ, পেচ্ছাপ পরীক্ষা এবং আমরা যথাসম্ভব যতটুকু সম্ভব ওষুধগুলো দেওয়া, ইসিজি করানো, এই টেস্টগুলো এখানে যতটা সম্ভব আমরা নিয়ে এসেছি। এবং আমাদের পরিকল্পনা আছে আগামী দিনে এই ক্যাম্পের পরিসর আরও বাড়ানো এবং ফ্রিকোয়েন্সিও আরও বাড়ানো, যাতে এখানে গরিব সাধারণ মানুষ উপকৃত হয়। এবং আগামী দিনে আমরা ডেফিনেটলি আরও যেগুলো বিচ্ছিন্ন এরিয়া, ভূতনি এবং দুর্গম এরিয়া, সেখানে আমরা ক্যাম্প করব।
আজকে আমরা Malda জেলার মানিকচক ব্লকের ভূতনিতে এসেছি স্বাস্থ্য বন্ধু হিসাবে অনারেবল সিএম ম্যাডামের প্রকল্প, যেখানে প্রত্যন্ত জায়গা, যেখানে খুব দুর্গম মানুষের পক্ষে স্বাস্থ্য পরিষেবা নিতে অনেক দূর যেতে হতে পারে, সেরকম জায়গাতে যাতে মানুষের ঘরের কাছে ন্যূনতম কিছু স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া যায়, সেই উদ্যোগে এই ক্যাম্প। এই ক্যাম্প আমাদের অন্যান্য ব্লকে সব জেলাতেই চলছে। আমরা আজকে এই জায়গাটা সিলেকশন করেছি এখানকার মানুষের কথা ভেবে, কারণ এই জায়গাটা অত্যন্ত দুর্গম একটা জায়গা যেহেতু।
ফ্লাডের কারণে এই জায়গাটা সেপারেটেড হয়ে যায়, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, সেরকম জায়গা থেকে মানুষজনের যে পরিষেবা নিডস, স্বাস্থ্য পরিষেবা, সেগুলো যাতে মানুষজন পেতে পারে এখান থেকে বিনামূল্যে, সেটা অনারেবল সিএম ম্যাডামের উদ্যোগে এবং স্বাস্থ্য দপ্তরের সাহায্যে আমরা এই ক্যাম্পটা এখানে করছি। এখানে আমাদের লোকাল যে বিএমওএইচ আছেন, ব্লক স্বাস্থ্য আধিকারিক তিনি আছেন, কর্মাধ্যক্ষ ম্যাডাম আছেন এবং আমাদের স্বাস্থ্য পরিষেবার যারা কর্মী আছেন, ডাক্তারবাবু, ল্যাব টেকনিশিয়ান এবং অন্যান্য যারা এন্ট্রি করছেন, এই ইসিজি টেকনিশিয়ান, তারা সবাই মিলে পরিষেবা দিচ্ছেন। এখানে বেশ কিছু ন্যূনতম পরীক্ষা আমরা রাখার ব্যবস্থা করছি, যেহেতু এটা প্রত্যন্ত আমাদের বাসে করে নিয়ে আসতে হচ্ছে ল্যাব টেস্টের জিনিস। আমরা কিছু কিছু পরিষেবা এখানে করছি যেগুলো আমরা এখানে দাঁড়িয়ে করতে পারি। এরপর আগামী দিনে এই পরিষেবাগুলো ল্যাব টেস্টের পরিমাণ সংখ্যা আমরা আরো বাড়ানোর চিন্তা ভাবনায় আছি। যেভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে নির্দেশ আসবে, আমরা যথাসাধ্যভাবে মানুষের পাশে দাঁড়িয়ে এইভাবে এই ক্যাম্পগুলো এগিয়ে নিয়ে যাব।